ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা শবনম বুবলী ও অপু বিশ্বাস। রিয়েল লাইফের মতো রিয়েল লাইফেও এই দুই অভিনেত্রীর মধ্যে একটি সম্পর্ক আছে। দুজনে ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রাক্তন ঘরণী ও অভিনেতার দুই সন্তানের মা। জয় ও বীর দুজনেই বাবার অনেক কাছের। তবে শাকিব খানের সাথে দুই নায়িকার আনুষ্ঠানিক সম্পর্ক নিয়ে প্রায়ই দ্বিধায় পড়ে থাকেন ভক্তরা। এবার আবার খবরের শিরোনামে হয়েছেন তারা। ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন বুবলী। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বুবলী এখন শাকিব খানের স্ত্রী। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। বুবলী জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলী ও বীরের। একবার বীর ও শাকিবের সাথে রুমে সময় কাটিয়েছিলেন বুবলী। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। বুবলীর এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব অপু।